আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে চিংড়ি।
পটল
প্রথমে চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম।
এবারে আমি সমস্ত চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি চাকুর সাহায্যেই পটলগুলোকে পিস পিস করে কেটে নিলাম। ঠিক সেমভাবেই আলুটাকেও কেটে নিলাম। সমস্ত আলু পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি।
শিলনোড়ার সাহায্যে আদা রসুনটাকে ভালো করে বেটে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যে আলুগুলোকেও দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তারপর আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা তুলে নিয়ে এবার চিংড়ি মাছগুলোকেও হালকা ভেজে তুলে নেব।
এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে ফোড়নে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সামান্য নাড়াচাড়া করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা টমেটো, বেটে রাখা আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলেই ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে।
15 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে 2 টুকরো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো চিনি দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই রেডি আমাদের পটল চিংড়ি। চলো বৌমাকে এবার একটু টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ।